গুড মর্নিং ফ্রেন্ড, আজকের রান্না করা মেনু দেখুন। এটা হলো সকালবেলার রান্না করা মেনু, দুপুরে খাবো অফিসে গিয়ে পুরো জমে যাবে, পুরো জমে যাবে। কষানো হয়ে গেছে, এবারে একটু জল দিয়ে দিই। দেখুন জল দিয়ে দিলাম। আ আ এবারে জল দিয়ে দিয়েছি। এবারে হতে থাক, হতে থাক। এটাকে ঢাকা দিয়ে দেবো, তার আগে একটুখানি নাড়িয়ে নিই। আহ একলা জীবন এইভাবেই চলবে মনে হয়, কি আর করা যাবে। হয়ে গেছে, বন্ধ। আচ্ছা, এবারে যখন হবে ফিনিশিংটা, ফিনিশিং যখন হবে তখন দেখাবো, বলবেন কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। টেস্ট তো আমি করব, যাই হোক টেস্ট ভালোই হবে জানি আমি, আপনারা বলবেন দেখতে কেমন হয়েছে। ওকে, দেখুন রান্নাটা হয়ে গেছে, পুরো মাছের ঝোল বানিয়েছি আর ভাত দিয়ে খাবো দুপুরবেলা। কালারটা দেখেছেন? কালার, ও এটা দিয়ে পুরো জমে যাবে শীতকালের দুপুর। যাই হোক, আমরা তো এইভাবেই চলি। কি খাওয়া খাওয়াচ্ছি দুপুরবেলা খাচ্ছি সে দেখিয়ে নিলাম, আপনারাও কি খাচ্ছেন বলুন। চলুন এখন অফিসে যাওয়া যাক, অফিসে প্যাক করে খাবার নিয়ে চলে যাব, দুপুরবেলা এটা খাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নেই, বাই। আবার আসবো কোনো একটা খাবার নিয়ে।